আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। জমিনে যেরকম তুমি ধান লাগাও, এই ধান লাগাইছো, একটা ধানের একটা চারা লাগাইছো তুমি, এটাকে আল্লাহ রব্বুল আলামিন বাড়াইতে বাড়াইতে 7টা, আল্লাহ বলছেন 7টা, 7টা তো হয় একবারে দুর্বল ক্ষেতের মধ্যে, যেই ক্ষেতের ধান ভালো হয় না এটা তো 7টা শীষ হয়, আর যেই ক্ষেতের ধান ভালো হয় ওই ক্ষেতের মধ্যে তো আরো অনেক, একটা গোসায় একটা মুড়ি হইয়া যায়। আল্লাহ বলেন একটা ধান লাগাইছো, ওইখানে দান একটাই ছিল, আল্লাহ বাড়াইতে বাড়াইতে এটাকে 7টা শীষ দান করলেন। এই 7টা শীষের মধ্যে যখন দান আসলো, এক একটাতে 100 করিয়া দান আসছে, তাইলে লাগাইছেন একটা, আল্লাহ রব্বুল আলামিন এক দানের বরকত দিল 700। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক আরো বলেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে চান আরো বাড়ায় দেন, 7টা 7 লক্ষ দিতে পারেন, 7 কোটিও দিতে পারেন আল্লাহ পাক। এই জন্য বাবাজিরা, হালাল টাকা এত দামি, এত বরকত, হালাল টাকা থেকে যদি একটা একটা টাকা যদি আল্লাহর রাস্তায় দান করেন, এই যে দুনিয়াতে মসজিদ এবং মাদ্রাসাগুলি, এগুলো হলো হালাল টাকা লাগানোর একটা জায়গা। কোন জায়গায় নিয়ে লাগাইবেন? দুনিয়াতে গরিব আছে, মিসকিন আছে, বহু মিসকিনের বহু এতিমের লালন পালন হইতেছে এতিমখানাতে। এই যে মসজিদগুলি, এগুলো হলো আল্লাহ পাকের ঘর। আস-সাদকাতু তাকাউ ফি কাফির রহমান, দান যখন মানুষ করে, দানটা সর্বপ্রথম আল্লাহ পাকের হাতের মধ্যে পড়ে। আল্লাহর হাতে পড়ার পরে এই হাত হইয়া এরপরে গরিবের পকেটে যায়, এরপরে মসজিদে যায়, মাদ্রাসার মধ্যে যায়।